আমাদের গাছগুলার বয়স বা মানে রোপণ করার বয়সটা কতদিন। তো অনেকেই কিন্তু চিন্তা করে যে চাষের জমিতে পানিযুক্ত আর কখন কি কি সার ওষুধ ব্যবহার করা হয়েছে আর এই পানিযুক্ত জমিতে কোন ধরনের ফসলটা সবচেয়ে ভালো হবে। তো মূলত আসসালামু আলাইকুম প্রিয় তরুণ উদ্যোক্তা ও নতুন চাষি ভাইয়েরা, বর্তমান সময়টাতে কোন ধরনের কচু চাষে সবচেয়ে বেশি লাভ আর কোন জমিতে বা কেমন জমিতে কেমন ধরনের কচু রোপণ করা যায় বা কোনটাতে ফলন বেশি হয়, এই ধরনের একটা প্রশ্ন কিন্তু বর্তমান সময়ে প্রত্যেকের মনে আছে। যেহেতু মৌসুমটা চলতেছে পানি মৌসুম, অর্থাৎ চাষের জমিতে পানিযুক্ত, তো অনেকেই কিন্তু চিন্তা করে যে চাষের জমিতে পানিযুক্ত আর এই পানিযুক্ত জমিতে কোন ধরনের ফসলটা সবচেয়ে ভালো হবে। তো মূলত তাদের জন্যই সরাসরি আমরা মাঠ থেকে আজকে আপনাদেরকে দেখাবো যে পানিযুক্ত জমিতে আপনি কিভাবে কাজে লাগাতে পারেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা লতি দেখতে পারছি। এই যে দেখেন প্রত্যেকটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ছয়টা করে লতি কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই আল্লাহর রহমতে চলে আসছে। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা। এটা হলো যশোরের লতিরাজের ফলন, একটা, দুইটা, তিনটা। যারা কম বেশি আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন আমাদের গাছগুলার বয়স বা মানে রোপণ করার বয়সটা কতদিন আর কখন কি কি সার ওষুধ ব্যবহার করা হয়েছে। কারণ আমি একেবারেই শুরু থেকে, যেহেতু নতুন চারাগুলা রোপণের একেবারেই শুরু থেকে ইচ্ছা ছিল যে এবার প্রত্যেকটা দর্শককে দেখানোর চেষ্টা করব প্রতিনিয়ত সার ওষুধ কিভাবে দিচ্ছি বা কিভাবে জমিটা চাষ দেওয়া আছে, যাবতীয় সকল কিছুই। আমাদের এটা কিন্তু একেবারেই ধানের জমিটা যেভাবে নরম করে তৈরি করা ঠিক সেই একইভাবে দেখি। এই দেখেন এইভাবে কিন্তু নরমভাবে তৈরি করা। আর লতিরাজ চাষ করতে গেলে আপনাকে প্রথম এক থেকে দেড় মাস পানির একটা ব্যবস্থা রাখতে হয়, এটা যেটা জমিটাতে এই যে রাখা আছে দেখেন। আর এই যে আমার গাছের বয়স এখনও দেড় মাস হয়নি, চার পাঁচ দিন বাকি আছে এখনও। দেড় মাস যখনই হবে অর্থাৎ আর চার পাঁচ দিনের ভিতরে আমার এই জমির পানিটা আমি শুকায় ফেলবো। আর পরবর্তীতে কিন্তু ওই যে শুধুমাত্র লতিই থাকবে। দেখেন মাত্র দেড় মাসে যে লতি আসে সেটার একটা জ্বলন্ত প্রমাণ। লতিগুলার সাইজ দেখেন মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা এখনও দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে আসলে কোন ধরনের কচুটা চাষ করব বা আমার ফেলে রাখা জমিটা কিভাবে কাজে লাগাতে পারবো, এ ধরনের প্রশ্নে যারা আছেন একেবারে নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন, একেবারে নিঃসন্দেহে যশোরের লতিরাজ কচুটা সংগ্রহ করতে পারেন। আর চারাগুলো আমরা মাত্র দুই টাকা পিসে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি চাইলেই কিন্তু সুন্দরবন কুরিয়ার থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।